আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
যে এত কম খরচে এত ভালো পরিষেবা দেওয়া যায়, সেই জন্যে এনার সঙ্গে একটু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই বলে আমরা এই নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস খুলেছি। আশা করি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আর আমাদের সঙ্গে রয়েছেন সর্বোপরি আমাদের মানে যিনি মুরব্বী, মুরব্বী মানে বয়সে মুরব্বী নয়, এই কাজের যিনি মুরব্বী, যিনি মেন মানে দেখাশোনা করেন, তিনি আমাদের আলহাজ রুহুল সাহেব এবং সাহিল সাহেব। এনাদের সকলকে এবং আমার মুজাদ্দেদ জামানের বংশধর এবং আমাদের আব্দুল জব্বার ভাই সাহেব এবং রফিকুল ভাই সাহেব, সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
আপনার নাম কি?
রহমতুল্লাহ। আমার নাম হাফিজ নজরুল ইসলাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি মণ্ডলিকা। আমাদের যে tour and travel, Noor tour and travel.
আচ্ছা, আপনারা যে উদ্দেশ্যে যে খুলেছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনারা যে উদ্দেশ্যে খুব আল্লাহ কবুল করে। যারা আসবে, হয়তো অনেক মানুষের পয়সা কম আছে, হয়তো ভয় করে বলে যাবো অত টাকা বাজেট হবে কি না হবে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলি, ভয় খাওয়ার কোনো দরকার নেই। যেহেতু আমাদের বাবাজি রুহুল ইসলাম সাহেব আছেন, তিনি এমন একজন মানুষ, আমরা গত বছর গিয়েছি, আমি কারোর বদনাম করছি না, যা টাকা দেওয়ার কথা কথা বলে গিয়ে এসেও দশ হাজার বিশ হাজার টাকাও দেননি। আমি কিন্তু বলেছি যে আপনি বলুন, অন্য নাম্বার থেকে ফোন করুন, ফোনও তোলেননি। তো এমন একজন মানুষকে আমরা পেয়েছি, যার জন্য আমরা একটু আগিয়ে গিয়েছি। জানি যে যদি পয়সা কিছু কমও পড়ে যায়, আমরা যেমন ইমাম, মুয়াজ্জিন এবং যাদের মানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আন্তরিকতা মহব্বত আছে, সেইরকম মানুষ যাওয়ার জন্য দিলটা কাঁদে, তাদেরকে আমরা নিয়ে যেতেও চাই। তার মাধ্যমটা হচ্ছে আমাদের বাবাজি রুহুল ইসলাম সাহেব।